আজকে একটা কমেন্টের ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে সব সময় চলে আসি। আজকেও কিন্তু তেমন করে আরেকটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। আর এটা হচ্ছে পেঁপে। পেঁপে কিন্তু আমরা সবাই চিনে থাকি, আর পেঁপে খাবারের জন্য অনেক উপকার। আমরা কিন্তু অনেকেই কিন্তু এই পেঁপে খেয়ে থাকি, কিন্তু পেঁপেটা কাটা অনেক কষ্ট হয়ে যায়। অনেকে কিন্তু বলে পেঁপে কাটা অনেক কষ্ট হয়ে যায়। আমি একেবারে একটু সহজভাবে একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। এভাবে যদি আপনারা পেঁপেটা কাটেন, দেখা যাবে যে অনেকগুলো পেঁপে কেটে ফেলতে পারবেন, আর পেঁপের কষও আপনাদের হাতে লাগবে না। তাই সহজ ভিডিও নিয়ে চলে আসলাম আমি আপনাদের মাঝে। আমি তো সবসময় সবজির ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসি যে কিভাবে কোন সবজি রাখলে ভালো থাকবে, কিভাবে কোন সবজি আপনারা কাটলে ভালো থাকবে, এভাবেই কিন্তু আমি সবসময় ভিডিও নিয়ে চলে আসি। আর এটা অনেক কমেন্ট আসছে যে পেঁপে কাটার পর হাত চুলকায়, হাত জ্বলে। অনেক সময় দেখা যায় যে হাতের এই জায়গাটা না একবারে ফেটে যায়, পরবর্তীতে অনেক জ্বলে। আর পেঁপে কিন্তু প্রচুর কষ, এই কষের কারণে পেঁপেটা কাটতে পারে না। এখন আমি দেখাচ্ছি যে এটা কিভাবে কাটলে আপনাদের অনেক উপকার হবে। পেঁপে যদি আমরা ধুয়ে কাটি, দেখা যায় যে অনেক পিছলা হয়ে যায়, যে প্রচুর পিছলা হয়ে যায়, ধোয়ার পর পেঁপে কাটা যায় না। তাই সহজ একটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যে যেভাবেই কাটেন সে সেভাবেই কাটবেন। আমি জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য দেখিয়ে দিচ্ছি। এই যে আমি কাটলাম, কাটার পর দেখেন এখানে কিন্তু প্রচুর কষ। এই কষটাই কিন্তু সাধারণত হাতে যখন লাগে হাত অনেক চুলকায়, হাত কেটে যায়, অনেক জ্বলে। পরবর্তীতে কিন্তু পেঁপে কাটতেই সবাই অনেক ভয় পায়। আর যখন পেঁপে প্রথমে কাটবেন, যেভাবেই কাটেন প্রথমে কিন্তু প্রচুর পরিমাণ কষ বের হয়, পরে কিন্তু আস্তে আস্তে কমে যায়। এই যে দেখুন, তার জন্য আপনারা কিন্তু একটা টিস্যু নিতে পারেন। যদি কাটার পরে একটু সময় একটু নষ্ট হতে পারে, কিন্তু একটু আরাম পাবেন আপনারা। কাটলে অনেক হাত জ্বলবে না, হাত ব্যথা করবে না। পরে কিন্তু আপনারা অনেক পেঁপে খেতেও পছন্দ করবেন। প্রথমে যদি একটু কাটার পর এভাবে যদি একটু মুছে নেন, আমি তো টিস্যু দিয়ে মুছলাম, আপনারা চাইলে কাপড় দিয়েও মুছতে পারেন, বা অনেক সময় কিন্তু পেপার থাকে, পেপার দিয়েও আপনারা মুছে নিতে পারেন। এভাবে যদি একটু মুছে নেন তাহলে পেঁপের এই যে আর কষ নাই, বেশি একটা কষ বের হয় না। প্রথম দিকেই কিন্তু প্রচুর পরিমাণ কষ আসে, তারপরে কিন্তু কষটা আস্তে আস্তে কমে যায়, পরবর্তীতে কষ প্রচুর পরিমাণ কম আসে। এভাবে কষটা যদি একটু মুছে নেন, দেখা যাবে যে আপনারা অনেক পেঁপে কাটতে পারবেন। আর পেঁপে কাটার পর কোনো রকম সমস্যা হবে না। জাস্ট প্রথমটাই বেশি আসে, পরেরটা আস্তে আস্তে কিন্তু কষটা কমে যায়। পরেরটা কিন্তু তেমন একটা কষ থাকে না, একবারে হালকা থাকে। এভাবে যদি আপনারা পেঁপে কাটেন, দেখা যাবে যে আপনারা কেজি কেজি পেঁপে কাটবেনও, পেঁপে রান্নাও করতে পারবেন, পেঁপে খেতেও পারবেন, কোনো রকমই আপনাদের সমস্যা হবে না।
অনেকে তো জানে না, তাই আমি এটা শেয়ার করলাম আপনাদের মাঝে। দেখুন, প্রথমবারে কিন্তু যতটুকু কষ, পরে আস্তে আস্তে কষটা কমে যায়। এভাবে কিন্তু আপনারা কেজি কেজি পেঁপে এনে কেটে রান্না করতে পারেন। পেঁপে ভাজি কিন্তু আমরা সবাই কম বেশি পছন্দ করে থাকি। দেখুন, পরে কিন্তু কষটা একবারেই নাই, প্রথমটাই কষ থাকে। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, আপনাদের হাতে যদি টিস্যু না থাকে খবরের কাগজ দিয়েও আপনারা এটা বারবার ক্লিন করে নিতে পারেন। বা অনেক সময় দেখা যায় যে ছালা থাকে, বটির পাশে অনেকের ছালা থাকে, সেই ছালার মধ্যেও কিন্তু আপনারা জাস্ট এভাবে রাখলেও কষটা কিন্তু চলে যাবে। আর পেঁপে কিন্তু ধুয়ে কাটা যায় না, হাত পিছলা হয়ে যায়। এভাবে কিন্তু আপনারা ছোট ছোট টিপস ফলো করেও কিন্তু সবজি কেটে নিতে পারেন। এতে আপনাদের সময়ও বেঁচে যাবে, অনেক উপকারেও হবে, আর মজার মজার রান্না করেও খেতে পারবেন। তো আজকে আমার এই ভিডিওটা একবারে ছোট্ট ছিল। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন আরও ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসবো। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।